হ্যালো, দেখছেন পুজোর ম্যাগাজিন, আমি সোমক এবং আমার সঙ্গে Prosenjit চট্টোপাধ্যায়, যিনি নিজেকে ইন্ডাস্ট্রি বলেন না, বলেন ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র, তাই তো? ঠিক বলেছি তো?
একদম একদম একদম।
পারফেক্ট। তোমার সঙ্গে আমরা খেলবো পুজোর বিঙ্গো কার্ড। এখানে দেখবে তোমার একটা ছক দেওয়া হয়েছে, তাতে কিছু অক্ষর আছে, কিছু লেটার্স নেই, কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি কয়েকটা লেটারের নাম বলবো বা লেটার বলবো, সেটা যদি থাকে তাহলে তোমার সেটা ক্রস করতে হবে, যদি না থাকে বলবে নেই।
ওকে, নেই, ওকে,
আচ্ছা, এবার যে লেটারগুলো তুমি পাবে তার কিছু কিছুর সঙ্গে প্রশ্ন আছে র্যাপিড ফায়ার, যার উত্তর তোমায় পাঁচ সেকেন্ডে দিতে হবে, সবটা করতে করতে।
ওরে বাবা, ওকে ওকে,
ঠিক আছে, চলো। প্রথম লেটার যেটা তুমি খুঁজবে সেটা হচ্ছে বি।
আছে।
আচ্ছা, ক্রস it out. প্রশ্ন আছে, জীবনে কোন দুটো জিনিসের তফাৎ বোঝাটা খুব ইম্পর্টেন্ট, সে the dialogue.
ভাত ডাল আর বিরিয়ানি, হ্যাঁ ভাত ডাল, হ্যাঁ
Yes, একদম perfect. Okay, next letter is M.
M আছে।
Yes, cross it out. প্রশ্ন, মহানায়ক সিরিয়ালে তুমি যে রোলটা প্লে করেছিলে সেটার নাম কি ছিল?
মহানায়ক
বাহ, দেখো আমাদের কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়ার কথা, জাস্ট because তুমি আরেকটা সুযোগ দিচ্ছি,
অরুণ চ্যাটার্জি, না
বলো।
অরুণ কুমার Chatterjee ছিল।
Right, Arun Kumar was the name, Arun Kumar Chatterjee. আচ্ছা ঠিক আছে, ফাইন। আচ্ছা, how was the experience? মানে এই জাস্ট একটু খেলার টাইমারটা স্টপ করে বলছি, যে You playing,
কোনটা? আমি ওনাকে তো প্লে করিনি, ওনার কিছু কিছু জিনিসটাকে মাথায় রেখে I think I wanted to represent that পিরিয়ডের যে কোনো নায়ক, কারণ আমি যখন অটোগ্রাফ করেছি I represented today superstar, তো সেই সময় একটা সুযোগ পেয়েছিলাম সেইখানকার তখনকার সুপারস্টারদেরকে রিপ্রেজেন্ট করা।
right, হুম, ঠিক ঠিক ঠিক, একদম absolutely, হুম,
হ্যাঁ, তার মধ্যে তার জীবনের কিছু জটিলতা ছিল, কিছু কিছু জিনিস ছিল, আর ওটাও মানে গল্পটাও ওইভাবে যায়নি, মানে ওনার বায়োপিক আমরা কোনো জায়গায় বলিনি ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা ছায়া আছে আর কি,
হ্যাঁ, যেভাবে আমি যেভাবে আমি হিমাংশু রায় করেছি, সবাই জানে ওটা হিমাংশু রায়, কিন্তু হিমাংশু রায় তো আমি বলিনি, কিন্তু ওই প্রভাবটা ছিল।
রাইট। ওই সময়ের যে কোনো বড় প্রযোজক যাদের কথা আমরা পড়ি, মেকার, মানে ইন্ডাস্ট্রিটা তারাই তৈরি করেছেন।
ওরা তো মেকার তৈরি করেছে।
Okay, time starts now, moving on. Next letter is R.
আছে
হ্যাঁ, ক্রস it out. প্রশ্ন, ঋতুপর্ণ ঘোষের সঙ্গে করা তিনটি ছবির নাম বলতে হবে ঝটপট।
চোখের বালি, দোসর, সব চরিত্র কাল্পনিক
পারফেক্ট, ব্রিলিয়েন্ট, এটা আর বেশি ভাবার কিছু নেই। Next letter D.
আছে।
আচ্ছা, ডি দিয়ে শুরু হয় তিনটি ছবির নাম বলো তোমার।
দোসর,
হুম,
রে দাঁড়া, এত ছবি না, হুম,
নয়ের পরে যেটা আসে নাইন প্লাস ওয়ান।
দশম আছে, thank you, দশম আছে, আর একটা আছে বলছি, আরে বলছি, হ্যাঁ দেবী চৌধুরানী।
হুম, আর আর একটা রিলিজ করছে, হ্যাঁ ব্যাস হয়ে গেল, এক্সিলেন্ট। না, আমি একটু হেল্প করবো, কিছু করার নেই।
না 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 না, একটা হেল্প করতেই হবে।
হ্যাঁ, কিছু করার নেই। আচ্ছা, এরপরে
এই সাড়ে তিনশোর ওপর ছবি রে, চারশোর কাছে হতে চললো,
তুমি এইটার না, আমার মনে হয় জাস্ট বলছি আমি, আমি এটা জাস্ট বলছি, এটা ম্যানিফেস্ট করছি।
মনে থাকে না।
তোমার টিম এখানে আছে, মানে তারা অবভিয়াসলি বলবে না, এখন তারা শুনতে পাচ্ছে আমি কি বলছি, যে তোমার যতগুলো ছবি সেটার একটা ক্যালেন্ডার হওয়া উচিত, প্রত্যেক দিনের পাতায় একটা করে ছবির পোস্টার হোক বা আর্টওয়ার্ক বা কিছু। এটা কিন্তু দুর্দান্ত হবে, এটা তুমি ভেবে দেখো। I would love to buy it, এবং আমার মনে হয় যারা বাংলা সিনেমার ফ্যান, যারা তোমার fan, they would love it. Collector's item হবে একটা। Next letter T, can you find T?
Yeah,
Okay,
mark করে দেবো।
হ্যাঁ, মার্ক করে দাও। Next next letter is F, can you find F?
Yes,
Okay,
শেষ।
প্রশ্ন। ও শেষ, তুমি একটা লাইন পেয়ে গেছো।
আচ্ছা প্রশ্ন। হ্যাঁ,
হ্যাঁ, প্রশ্ন, তোমার করা এমন একটা বা দুটো ছবি যেটা তোমার মনে হয়েছে যে it did not work according to plan, আর তোমার মনে হয়েছে যে না করলেই হতো।
ছবি তো অনেক আছে। আমি না সত্যি বলছি এই প্রশ্নের উত্তর দেবো না, কারণ আমার প্রথম জীবনে যে কমার্শিয়াল ছবিগুলো আছে, অনেক ছবি আছে পরে মনে হচ্ছে না করলেই ভালো হতো, কিন্তু আমি দুঃখ তো দিতে পারি না, ছবিটা আমি আমাকে কেউ গলা ধরে করায়নি, সো আমি নিজে করেছি।
হুম, অবশ্যই অবশ্যই,
তো আমার মনে হয় আমরা যখন ছবি বানাই না, সবাই আমরা কিন্তু চেষ্টা করি ছবিটা বেস্ট করা, সেটা প্রযোজক থেকে পরিচালক থেকে আমরা অভিনেতা, টেকনিশিয়ান, এবার সেটা দর্শক। কিন্তু কিছু কিছু ছবি নিশ্চয়ই আছে এত ছবির মধ্যে যার মনে হয়েছে পরে এটা না করলেও হতো রে, কিন্তু আমি সেই ছবির নামগুলো নিতে চাই না, কারণ আমি কাউকে কষ্ট দিতে চাই না, কারণ I was part of that film.
ব্যাস পারফেক্ট। তোমাকে এত explain করার দরকার নেই, তুমি শুধু বলবে না বলবো না, এনাফ। এত কেন এক্সপ্লেন করছো? বুমাদা, thank you so much.
Thank you.
তোমার এত ব্যস্ত শিডিউল, তার মধ্যে প্রমোশন, নতুন কাজ, বিভিন্ন রকম জিনিস, তার মধ্যে এই যে আমাদের এটা একটা অদ্ভুত ভুলভাল প্রশ্নের উত্তর দিতে তুমি এলে, খুব ভালো লাগলো।
না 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 না, এনজয়, খুব ভালো। পুজোর আগে এরকম একটা মানে সময় কাটালাম তোমাদের সঙ্গে।
হুম, thank you.
আর এই আমি আবার বলছি, সঙ্গীত বাংলার সঙ্গে একবার জন্ম থেকে আমি আছি, সেই দিন থেকে আমি এই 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 পার্টিকুলার চ্যানেলটার সঙ্গে আছি। এবং আমি এটা বারবার বলি, প্লিজ এটা রেকর্ড করে রাখুন, আপনাদের জন্য বলছি, একটা সময়, আজকে হয়তো ডিজিটাল বেরিয়ে গেছে, ফোন বেরিয়ে গেছে, আমরা অনেক কিছু কমিউনিকেট করে আপনাদের কাছে পৌঁছাতে পারছি। একটা সময় বাংলা ছবির একটা বড় মোড় ঘুরিয়েছিল সঙ্গীত বাংলা, এটা কিন্তু আমি ইতিহাসের জন্য বলছি।
একদমই
এবং তার পেছনে দুজন নায়ক, একজন প্রযোজক বা একটা গোষ্ঠী প্রযোজক, এবং তার সঙ্গে একজন পরিচালক, সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলি, এরা সঙ্গীত বাংলা একটা বড় হাইপ দিয়েছিল আমাদের বাংলা ছবিকে। এবং আমি আজীবন বলবো যে ওই সময়টা ওটা না হলে আমাদের বাংলা ছবির ভাবে বেশ আমরা ডিপে ছিলাম, এরকমভাবে উঠেছিল, কারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছিল আমাদের গান, ট্রেলার বাংলা।
ঠিক ঠিক, একদম বাংলা।
সেটা অসম্ভব একটা বড় কন্ট্রিবিউশন সঙ্গীত বাংলার।
তো আপনার পুজো খুব ভালো কাটুক, তোমার পুজো খুব ভালো কাটুক।
সবাই পুজো খুব ভালো করে কাটুক, আমি চাইবো পুজো সবাই আনন্দ করবেন। এবং সঙ্গীত বাংলার এন্টায়ার টিমকে আমার তরফ থেকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই খুব আনন্দে কাটিও, ভালো ভালো গান শোনো, ভালো ভালো সিনেমা আসছে সেগুলো সবাই যেন দেখেন, আর ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবার, ভালো ভালো জামা কাপড় পরে ঘুরে বেড়ানো।
একদম, যে খাবার তুমি একটাও খাবে না।
না কিন্তু না, বাট এই একটা সময় না আমি বারবার বলি, দেখো মা যখন আসেন না, আমরা তো সবাই আলাদা হয়ে গেছি, মা যখন আসেন এই পাড়াকে এক করে দেন, ফ্যামিলিকে এক, ওই সময়টা চারটে দিন কিন্তু আমরা সবাই এক হয়ে যাই, পুরোনো বন্ধু বান্ধব তোমার সঙ্গে দেখা হয় না, এটা মার শক্তি।
হ্যাঁ একদম।
So let's let's enjoy.
নমস্কার।